নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। শনিবার সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মিঠুন চক্রবর্তী। তড়িঘড়ি তাঁকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই খবর শুনেই কার্যত উদ্বেগ শুরু হয়ে যায় ভক্তদের মধ্যে। ডাক্তারি পরিভাষায় ইসচেমিক সেরেব্রোভাস্কুলার অ্যাটাক হয়েছে মিঠুন চক্রবর্তীর। কী এই রোগ, কতটা প্রাণঘাতী, জানুন এই রোগ সম্পর্কে বিস্তারিত। ঠিক কী হয়েছে মিঠুন চক্রবর্তীর? মিঠুন চক্রবর্তীর আসলে কি হয়েছে তা জানার জন্য সকাল থেকেই চরম কৌতূহল ছিল অনুরাগীদের মধ্যে। অবশেষে এলো চিকিৎসকদের রিপোর্ট। মেডিকেল বুলেটিন প্রকাশ করে জানানো হয়েছে মিঠুনের আসলে ব্রেন স্ট্রোকই হয়েছে। তবে সাধারণত মস্তিষ্কের রক্তক্ষরণজনিত স্ট্রোক এটি নয়। ইসচেমিক সেরেব্রোভাস্কুলার অ্যাটাক আসলে কি? মিঠুন চক্রবর্তী যে ধরনের স্ট্রোক হয়েছে তা মূলত দুই ধরনের হয়ে থাকে। প্রথম ক্ষেত্রে মস্তিষ্কের ভেতরে রক্তক্ষরণ হয়, আর দ্বিতীয় ক্ষেত্রে মস্তিষ্কের ভেতরে ব্লকেজ হয়ে যায়। মিঠুন চক্রবর্তীর ক্ষেত্রে মস্তিষ্কের ভেতরে রক্তক্ষরণ হয়নি বলেই মনে করছেন চিকিৎসকরা। তাই ডাক্তারদের অনুমান মিঠুনের ইসচেমিক সেরেব্রোভাস্কুলার অ্যাটাক হয়েছে। তার এমআরআই রিপোর্টের জন্য অপেক্ষা করছেন চিকিৎসকরা, কারণ একমাত্র এই রিপোর্ট থেকেই জানা যাবে মিঠুনের মস্তিষ্কের মধ্যে এই ব্লকেজ কতদিন ধরে রয়েছে নাকি হঠাৎ করেই হয়েছে। ডাক্তারি পরিভাষায় TIA বলেও একটি শব্দ আছে, যার সম্পূর্ণ অর্থ ট্রানজিয়েন্ট ইসচেমিক অ্যাটাক। যদি মিঠুনের এই রোগ হয়ে থাকে তাহলে তাকে অস্ত্রোপচার করতে হবে না, কারণ কেবল ওষুধে এই রোগ সেরে যায়। ট্রানজিয়েন্ট ইসচেমিক অ্যাটাক রোগ হলে রোগীর কথা জড়িয়ে যাওয়ার প্রবণতা দেখা যায়, সেই সঙ্গে মুখের একটা অংশের বিকৃতি লক্ষ্য করা যায়। তাই এই অসুখ সারতে অপারেশন করতে হয় না, কেবল ফিজিওথেরাপি ও ওষুধের উপর নির্ভর করেই হয় রোগ মুক্তি। মিঠুনের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই টলিউডের অন্দরেও শোরগোল পড়ে যায়। তাকে দেখার জন্য হাসপাতালে ছুটে যান মিঠুনের দীর্ঘদিনের সহ অভিনেত্রী দেবশ্রী রায়। তারপর বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের কাছে দেবশ্রী জানান, ভালো আছেন মিঠুনদা, কথা বলছেন, চিন্তার কোনো কারণ নেই। মিঠুন পুত্র মিমো জানিয়েছেন বাবা সুস্থ রয়েছেন, তার রুটিন চেক আপ চলছে, সুগার লেভেল পরীক্ষা করানোর জন্যই বাবাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মিঠুনের বয়স ৭৩ বছর। চিকিৎসকদের মতে হার্টের সমস্যা, ডায়াবেটিস এবং বয়সজনিত কারণে ব্রেন স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এর আগে পরিবারের কেউ এই রোগে আক্রান্ত হলেও স্ট্রোকের ঝুঁকি বাড়ে। এছাড়া রোজের জীবনে কয়েকটি অভ্যাস স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে, সেগুলি জানা থাকলে এখন থেকেই সতর্ক হতে পারবেন। অস্বাস্থ্যকর খাবার খাওয়া। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ৮০% কমাতে পারে স্ট্রোকের ঝুঁকি। অতিরিক্ত লবণ, চিনি এবং স্নেহ পদার্থযুক্ত খাবার বাড়ায় স্ট্রোকের আশঙ্কা। অনিয়ন্ত্রিত রক্তচাপ ও কোলেস্টেরল ডেকে আনতে পারে বড় বিপদ। যারা আগে থেকেই ঝুঁকি সম্পন্ন তাদের ডিমের কুসুম ও মাংস খাওয়া ছাড়তে হতে পারে।
পরিশ্রম কম করা, শরীরচর্চার অভাব ও সারাদিন শুয়ে বসে থাকা ডেকে আনতে পারে এই রোগ। অলস জীবনযাপনে বাড়ে ওজন, কমে পেশি ও হাড়ের সক্ষমতা, বিপাকেও বাড়ে এই নেতিবাচক প্রভাব পড়ে। ধূমপান। ধূমপানের ফলে শরীরে অসংখ্য ক্ষতিকর পদার্থ প্রবেশ করে। এমনকি পরোক্ষে ধূমপানেও প্রবল ক্ষতি হয় শরীরের। রক্তে অক্সিজেনের মাত্রা কমে যায়, ফলে ফুসফুসের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় সংবহনতন্ত্রের। অতিরিক্ত মদ্যপান ও অনিয়ন্ত্রিত রক্তচাপের অন্যতম কারণ। অ্যালকোহল শিরা ও ধমনীর স্থিতিস্থাপকতাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে, তা স্ট্রোকের অন্যতম প্রধান কারণ। ডিসেম্বর মাসে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন শিল্পী উস্তাদ রশিদ খান। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তবে শেষমেশ 9 জানুয়ারি হাসপাতালেই মৃত্যু হয় রশিদের।